হ্যাঁ, আমাদের অল্প বয়স, আমরা একটু আবেগ আমাদের আছে, সেই জন্য আমাদের কারিমুল আবেগে অনেক কথা বললেন। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করব। ব্যাপারটা হচ্ছে সত্যি, যেভাবে আক্রমণ করছে আমাদেরকে, মানে এরা অনেক আটকে রাখার পরেও এরা কষ্টের চোটে বলে ফেলছে। কেন পাশে এসে দাঁড়িয়ে আছি? যাতে কম বলে, বুঝতে পারছেন তো ব্যাপারটা যে এটাই, ওর টাইম নিয়ে নিচ্ছে ব্যাপারটা না, ও যাতে কম বলে, কারণ এদেরকে ছেড়ে দিলে তো জানি আমি কি হবে, আমার থেকে ভালো এদেরকে জানবেন না। এদেরকে আটকে রাখার পরে যদি এই হয়, যদি এদেরকে ছেড়ে দিয়ে এরা কি করবে বুঝতে পেরেছেন তো? তাই আমাকে না কোনোদিন ছেড়ে দিতে হয়, সেটা মাথায় নিয়ে চলুক না আপনারা যারা ডিস্টার্ব করছেন। তো ব্যাপারটা এই যে বিধানসভার বাইরের কথা, আমি ভুলে যাওয়ার ছেলেও নয়, আর আমার ভাইয়ের সাথে আমাকে দুঘা মারলে আমার গায়ে কম লাগে, আমার ভাইয়ের দিকে কেউ যদি কেউ তাকায় আমি তাকে ছেড়ে দেওয়ার ছেলে নয়। আমার তিনটা ভাইকে শহীদ করেছে যে, যাদের জন্য একজন কিন্তু অলরেডি জেল খেটেছে, তার এখন ট্রায়াল শুরু হয়নি, জেল খেটেছে, এটা মাথায় রাখবেন। আর গুটি কয়েক বাকি আছে, তাদেরকেও আগামী দিনে জেল খাটাবো। আজকে যে ওপরে আছে খুব মজা নিচ্ছে, নিচের দিকে হাসছে, সময়ের কালে চক্রে কিন্তু নিচের লোক ওপরে উঠবে, ওপরের লোক নিচে নামবে, এটা মাথায় রাখুন। আমার ওহিদুল কোথায় গেল, আছে এখানে? ওহিদুলের বাড়িতে গিয়েছিলাম, ওহিদুলের বাড়িতে রাত্রে পুলিশ এসে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, করে সম করেছিল। আমি ওহিদুলের বাড়িতে গিয়ে ঠিক যে কথা আমাদের কারিমুল বলল, যারা যেখানে পোস্টিং আছে সেখানে ঘুরে নিয়ে আসবো, এটা কিন্তু আমি 2 বছর আগে বলেছি, সময় কথা বলবে। সো আমি 2 বছর আগে এটা বলে
রেখেছি, যে যেখানেই আছে ধরে ঘুরিয়ে নিয়ে এসে ভাঙড়ের মানুষকে স্যালুট দিয়ে করাবো, স্যালুট দিয়ে করাবো, ছেড়ে কথা আমি বলবো। আর যেটা বললো পুলিশ মন্ত্রী, আমার ব্যক্তিগত বলছি কোনো মন্ত্রিত্ব নেওয়ার শখ নাই।
যার যেটা ডিউটি আছে সে সঠিক পালন করুক। আমি চাইবো বা চাই যে একটা পুলিশ নিরপেক্ষতার সাথে কাজ করুক, সেই পুলিশ থানাতে গিয়ে কোন শাসক দলের চাটুকার না গিয়ে পুলিশকে থ্রেট করে এটা না করলে তোমাকে ট্রান্সফার করে দেবো, ওই সমাজ ব্যবস্থা ধ্বংস করব।
পুলিশকে নিরপেক্ষতার সাথে কাজ করতে দেব। যে সমাজ বিরোধী, যে ক্রিমিনাল, যে সমাজকে কুলসিত করতে চাই, যদি আমার দলের জন্য একে আমি আটকে লুকিয়ে রাখবো আর অন্যের নামে মিথ্যা কেস করাবো, ও দিয়ে আমি করার পক্ষে নয়। সুতরাং আমার মিনিস্ট্রি নেওয়ার ইচ্ছে নয়। যদি আমার মিনিস্ট্রি নেওয়ার ইচ্ছে থাকতো তাহলে একটা নয় একাধিক মন্ত্রিত্ব নিয়ে আমি থাকতে পারতাম অলরেডি, কিন্তু আমি সেটা নিয়ে আইনি। আর আমার তো এই পুলিশের দিকে ঝোঁক নাই।